ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে বড় আকারে একটি সরকারি নিক দেওয়া হয়েছে এখানে সকল জেলা থেকে মোটামুটি প্রায় তিন হাজার উপরে লোক নেওয়া হবে হ্যালো আলাইকুম আমি আবারও একটি সরকারি বিশাল নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি আমাদের চ্যানেল থেকে সবচাইতে বেশি বড় বড় নিকগুলো বেশি আপলোড করা হয় সময় যদি আপনি বড় বড় নিকগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন যেহেতু ক্যাটাগরি সংখ্যা বেশি আমি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে সুস্পষ্টভাবে ধারণা দেওয়ার চেষ্টা করছি শুরুতেই লক্ষ্য করুন রেকর্ড রেকর্ড জরি অধিদপ্তর এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে চোদ্দ মার্চ দু আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমেই অ্যাপ্লাই করতে হবে আপনি যদি একটি ব্যাটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন কেননা বাংলাদেশ থেকে এই ধরনের ব্যাটার সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি তাই প্রতিটি ক্যাটাগরি দেখার জন্য অনুরোধ করছি কেননা প্রতিটি ক্যাটাগরিতে কিন্তু বেশি সংখ্যক লোক নেওয়া হবে তো এখানে একে দেখতে পাচ্ছেন সার্টলিমিকার কাম কম্পিউটার অপারেটর গ্র্যাড তেরো এখানে পদের সংখ্যা পাঁচটি এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক দশমান ডিগ্রি হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন সেই সাথে কম্পিউটারের দক্ষতা অবশ্যই লাগবে এখানে কিন্তু সকল জেলা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই সার্কুলারের বিশাল বড় আকর্ষণ দুই নাম্বার ক্যাটাগরি সার্ভেয়ার এখানে গ্রেড চোদ্দ অনুযায়ী আপনাকে বেতন দেওয়া হবে পদের সংখ্যা দুই শত বাহাত্তরটি ভালোভাবে লক্ষ্য করুন এখানে কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভে থাকতে হবে টেকনোলজি এখানে হাতে গোনা কয়েকটা জেলা ব্যহত সকল জেলা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই দুই নাম্বার ক্যাটাগরিতে এরপর রয়েছে তিন নাম্বার ক্যাটাগরি এখানেও সার্ভেয়ার এটা ট্রাভার্স এখানে গ্রেড পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে পদের সংখ্যা দশটি এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারছেন এখানে হাতে গোনা চারটা ডিস্ট্রিক্ট ব্যতীত বাকি সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন এরপর রয়েছে চাল কম্পিউটার এখানে গ্রেড পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে পদের সংখ্যা তেরোটি এখানেও উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা হলে আপনি আবেদন করতে পারবেন এখানেও হাতে গোনা চারটা ডিস্ট্রিক্ট ব্যতীত বাকি সকল জেলায় কিন্তু আবেদন করতে পারছেন এরপর দেখতে পাচ্ছেন এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ পাঁচ নম্বর ক্যাটাগরি ড্রাফটসম্যান কাম এরিয়া সিখ টি পার্ক ভালোভাবে লক্ষ্য করুন এখানে গ্র্যাট পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে পদের সংখ্যা দুই পঁচানব্বইটি এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনি যদি ইন্টার কমপ্লিট করেন পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় ড্রাফটিং ট্রেড কোর্স সম্পন্ন হয়ে থাকেন অ্যাপ্লাই করতে পারবেন এখানে নাটুর এবং নড়াই জেলা ব্যতীত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারছেন এই পাঁচ নাম্বার ক্যাটাগরিতে এরপর দেখতে পাচ্ছেন ছয় নাম্বার ক্যাটাগরি ড্রাইভার এখানে গ্রেট পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে পদের সংখ্যা বারোটি এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন পাশাপাশি হালকা যদি বাড়ির ড্রাইভিং লাইসেন্স থাকে অ্যাপ্লাইটি করতে পারছেন এখানে উল্লেখিত চারটি জেলা বাহিত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারছেন এরপর দেখতে পাচ্ছেন এই সার্কুলারের সাত নম্বর ক্যাটাগরি নাজির কামকেশিয়া গ্রেড ষোলো পদের সংখ্যা সতেরোটি এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এরপরে দেখতে পাচ্ছেন আট নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে গ্র্যাড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে পদের সংখ্যা একুশটি এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সে হালকা যদি আপনি কম্পিউটার চালাতে পারেন অ্যাপ্লাই করতে পারবেন এখানে চারটি থেকে পাঁচটি জেলা সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন এরপর রয়েছে এই সার্কুলারের বড় একটি আকর্ষণ নয় নাম্বার ক্যাটাগরি পেশকার ভালোভাবে ক্যাটাগরিটি লক্ষ্য করুন নয় নাম্বার ক্যাটাগরি পেশকার এখানে গ্র্যাড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে পদের সংখ্যা তিনশত আটাত্তরটি তো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং আপনি যদি হালকা কম্পিউটার চালানোর দক্ষতা তাকে অ্যাপ্লাই করতে পারবেন এখানে রাঙামাটি জেলা বাহিত সকল জেলার কিন্তু নারী পুরুষ আবেদন করতে পারবেন এই পেশকারে এরপর আরেকটি বড় আকর্ষণ ভালোভাবে লক্ষ্য করুন দশ নম্বর ক্যাটাগরি রেকর্ড কিপার গ্র্যাড ষোলনের বেতন দেওয়া হবে পদের সংখ্যা দুইশত একানব্বইটি এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং হালকা যদি আপনি কম্পিউটার দক্ষতা করতে পারবেন এখানে রাঙামাটি জেলা সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন এই রেকর্ড কিপারেও দেখতে এরপর পাচ্ছেন এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ এগারো নম্বর ক্যাটাগরি কাজ সহকারী এখানে গ্র্যাট অনুযায়ী বেতন দেওয়া হবে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন ক্যাটাগরিটিও ভালোভাবে লক্ষ্য করুন এখানে কাজের সহকারীতে চারশত চুয়াত্তরটি লুক নেওয়া হবে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং আপনি যদি হালকা কম্পিউটার চালানোর দক্ষতা তাকে অ্যাপ্লাই করতে পারবেন এখানে বান্দরবান কাগাছড়ি এবং রাঙামাটি জেলাবাহিত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন আমি আপনাকে একটি বিষয় সাজেস্ট করব আপনার যদি কম্পিউটারের দক্ষতা নাও তাকে তারপরেও অ্যাপ্লাই করবেন কেননা পরবর্তী সময়ে কিন্তু আপনি কম্পিউটারের কাজ শিখে নিতে পারবেন এবং হাতের গতি বাড়িয়ে নিতে পারবেন এরপর দেখতে পাচ্ছেন এই সার্কুলারে আরেকটি বড় আকর্ষণ জাজ মহরার এখানে বারো নম্বর ক্যাটাগরি মোস্ট ইম্পর্ট্যান্ট এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে পদের সংখ্যা চারশত বাইশটি এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং হালকা কম্পিউটার দক্ষতা থাকলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এরপর আরেকটি বড় আকর্ষণ তেরো নম্বর ক্যাটাগরি কপিস্ট কাম ব্র্যান্ড সহকারী এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে পদের সংখ্যা চারশত আশিটি এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং হালকা কম্পিউটার দক্ষতা থাকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এখানে উল্লেখিত জেলা সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই ক্যাটাগরিতে এরপর দেখতে পাচ্ছেন চোদ্দ নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে পদের সংখ্যা একশত বিরাশিটি এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনি শুধুমাত্র এসএসসি পাশ করলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন অফিস সহায়ক চোদ্দ নম্বর ক্যাটাগরি একশত বিরাশিটি এখানে উল্লেখিত জেলা ব্যায়িত সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং সর্বশেষ চেনমেন এখানে গ্র্যাট বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে পদের সংখ্যা একশত পঁয়তাল্লিশটি এখানেও আপনি যদি মাধ্যমিক পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন এখানে উল্লেখিত জেলা ব্যয় সকল জেলা নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এই ক্যাটাগরিতে আশা করি ক্যাটাগরির বিষয়গুলো क्लियर এখন আমি আবেদনের প্রসেসগুলো বলে দিব আমি তারপরে আপনাদেরকে रिवाइज দিয়ে ক্যাটাগরিগুলো দেখাচ্ছি আপনারা ভালো ভাবে লক্ষ্য করুন আমি আবারো যে বিষয়টি বলবো আবেদনটি অনলাইনে মাধ্যমে করতে হবে এখানে যে লিংক ਦਿੱত আছে এই লিংকটির মাধ্যমেই अप्लाई করতে হবে বর্তমানে আবেদনটি রানিং রয়েছে আবেদন শুরু 24 3 2024 সকাল 10:00 চব্বিশ তারিখেই থেকেই আবেদন কার্যক্রম চলছে এবং আবেদনের শেষ তারিখ তিরিশ চার দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘোটিকা আগামী মাসের তিরিশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে এখন আমি বলে দেব যে এই সার্কুলারিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে আপনি যদি এক থেকে তেরো নং পদের মধ্যে যদি আবেদন করেন লাগবে দুইশত টাকা এবং সেই সাথে আপনি যদি চোদ্দো এবং পনেরো নম পদে যদি আবেদন করেন লাগবে একশত টাকা অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে এবং কিভাবে এস এম করে পেমেন্ট করতে হবে এখানে কিন্তু উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে এখানে একজন প্রার্থী কত বয়স হলে অ্যাপ্লাই করতে পারবেন এখানে আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মুক্তিযুদ্ধের সন্তান রয়েছেন বত্রিশ বছর বয়সের হিসাবটি করবেন চব্বিশ তিন দু অনুযায়ী এই ডেট অনুযায়ী আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে আপনি চাইলে এই বিষয়গুলো পড়ে নিতে পারেন এই হচ্ছে ভূমি রেকর্ড ও জরিফ অধিদপ্তরের এই মুহূর্তে সর্বশেষ সার্কুলার এবং এটি হচ্ছে সবচেয়ে বড় নিয়োগ সবসময় যদি এই ধরনের বড় নিয়োগগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন সবার সুস্বাস্থ্য কামনা করছি আল্লাহ হাফেজ